শীতের যে আমেজ, সকালের ভোরের যে কুয়াশা, সেই কুয়াশার কিছু একটা অংশ এখানে দেখা যাচ্ছে। রোদ উঠে গেছে, তারপরেও কিছু কুয়াশা দেখতে পাচ্ছি, যদি ওই রকম ভাবে নাই, তবে আসলে তুলনামূলক আমাদের সাভার থেকে এই জায়গার ঠান্ডা একটু বেশি, শরীরে ভালোই ঠান্ডা লাগছে। আর আমরা আরো গ্রামে যাচ্ছি, আর যাচ্ছি আমরা আরো একটু গ্রামের ভিতরে। আর এখানে ঠান্ডাটা একটু আগেই নেমে আসে যদি গ্রাম। যান যান, আপনি যান, চলে যান। কড়া কাকা কড়া, হ সব ঢুকছে, যান। সবগুলো দাবাই নিয়ে আসবো আজকে। হ্যাঁ।